এই যে নবী বলেছেন ওয়ালা ইফলিহা কাউমুন ওয়ালাউ ইমরাতুন ইমরা, নবী বলেছেন কখনই কোনো কওম সফলতা লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই কওমেরা কোনো নারী জাতিকে নেতৃত্বে রাখবে, ততক্ষণ তারা কামিয়াব লাভ করতে পারবে না। আল্লাহ নবী বললেন অমারাই তুমি নাকিসাতিন আকলিন ওয়া দীনিন আযহাবা লুব্বার রাসূল আল হাসিমা মিন ইহদা কুন্না। আমার নবী বললেন, আমার নবী ডাকতে বলো, দুনিয়ার মহিলারা ভালো করে শুনে রাখো, তোমাদের চাইতে কম বুদ্ধিওয়ালার কাউকে দেখি নাই, তোমাদের চাইতে জ্ঞানে কুমালার কাউকে দেখি নাই, কিন্তু এরপরও জেনে রাখো আযহাবা লুব্বার রাসূল আল হাসিমা মিন ইহদা কুন্না, তোমাদের মধ্যে আল্লাহ এমন একটা গুণ দিছে, একটা নারী একটা মহিলা যদি ইচ্ছা করেন একটা জ্ঞানী গুণী মানুষের জ্ঞানকে হরণ করে নিতে একটা মহিলার খুব বেশি টাইম লাগে লাগে না। একটা মহিলা ইচ্ছা করলে একটা জ্ঞানী গুণী মানুষকে পাতাল করে ফেলে দিতে টাইম লাগে না। মোবাইলে তিন দিন কথা বলবে, মুচকি হাসি দিবে, যুবক পাতাল। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন এই জন্য পর্দার বিধান ফরজ, মাদের কফিন করা, নারীদের পর্দার বিধানকে রক্ষা করা, কোরআন ও কারীমের বিধান যেটি, এটি লঙ্ঘন করে যখনই চলবে অরাজকতা বাড়বে। এই জন্য নারীরা নেতৃত্বে থাকতে পারে না, সেই সমাজের উন্নতি হবে না। আমার আল্লাহ নবী বলেছেন কোরআন ও কারীমের মধ্যে ইঙ্গিত এসেছেন আমার মাদেরকে, মারা থাকবেন, মা ঘরের আড়ালে থাকবে, মারা আমাদেরকে যোগান দিবে, নেতৃত্বে থাকবেন আল্লাহর বান্দা পুরুষ লোকেরা। আজ যদি এসে যায় ওখানে আর কেউ কাঁদাতে পারে না, কেউ টিকতে পারে না। আমার দরদের নবী যখন আল্লাহর কাছে দোয়া করে চোখের পানি ফেলে দিয়ে যখন বসে আছে, এমত অবস্থায় কিতাবে রাখেন ভাইয়ের মা কাফের এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এ মুহাম্মদ, যুদ্ধ জন্য যখন চলে এসেছে দেরি করো না, আমাদের তিনজন সেনা, তিনজন সেনাবাহিনী, তিনজন লিডারকে দাঁড় করে দিলাম। তারা দাঁড় করে দিল তিনজন উতবা সাহেবা এবং উতবা ইবনে রাবিয়াকে, তিনজন কাফিরকে দাঁড় করে দিল। তিনজন কাফিরকে দাঁড়িয়ে দিয়ে বলল যে তুমি মল্লই যুদ্ধের জন্য প্রথম যুদ্ধ স্টেট হয়ে যাবে, শুরু হবে, এই যে আমি তিনজন লোককে তুমি দাও, প্রথমে মল্লই যুদ্ধ হবে। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি মদিনার তিনজন আনসারের নাম ঘোষণা করলেন। তিনজন আনসারকে দাঁড়িয়ে গেলেন। তিনজন আনসারকে দেখার পরে এবার ওই কাফিরেরা অহংকার করে তাকাব্বুর করে বলল যে না, আমরা তো মদিনার লোকের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমরা আসছি মক্কার থেকে যারা পলায়ন করে করে মদিনায় এসেছে ওই কাপুরুষদেরকে আমাদের সামনে দাঁড় করে দেন, তাদের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পাশে ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য করতে পারি না, আমরা কাপুরুষ নয়, আপনি বলুন, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা রেডি আছি। সম্মানিত ভাইরা আমার, কিতাবে লেখেন, ভাইরা আমার, আল্লাহ নবী ডাক দেয় বলে, আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে যাও, তোমাকে ছেড়ে দিলাম উতবার জন্য। আল্লাহ নবী ডাক দেয় বলে, হামজা তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে ছাড়িয়ে দিলাম সাহেবের জন্য। আল্লাহ নবী বলে, আবু উবাইদা তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে ছেড়ে দিলাম উতবা ইবনে রবিয়ার জন্য। ভাইরা আমার কিতাবে লাগে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যিনি আসাদুল্লাহিল গালিব, যিনি আল্লাহর বাঘ বলা হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি উতবার সামনে দাঁড়িয়ে গেলেন। উতবার সামনে দাঁড়িয়ে গিয়া উতবার মাথার উপরে প্রথমে তলোয়ার দিয়ে এত জোরে একটা আঘাত করলো, কিতাবে লাগে উতবার মাথার থেকে নিয়ে পা পর্যন্ত গোটা বডি দুই ভাগ হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারির কিছু অংশ মাটির মধ্যে পুঁতে গেছে। ধরে কন মারহাবা। ইমানি শক্তি, ইমানি শক্তি এত বেশি ছিল, তেমনি করে হামজা সাইবাকে এক আঘাতে জাহান্নামে পাঠাইয়া দিছে। কিন্তু কিতাবে লেখেন, হ্যাঁ ভাই, দাঁড়ানো ভাইরা বসলে ভালো হয়, মেহেরবানকে দাঁড়ানো ভাইরা বসে দেয়, খুব সুশৃঙ্খল। প্রধান বক্তা আসার আগে আমরা পরিবেশটাকে একটু সুন্দর করে মেহেরবানকে সব ভাই বসে পড়ি, কথা বন্ধ করি। সম্মানিত ভাইরা আমার, কিতাবে লেখে আল্লাহর তীরের জন্য স্যাক্রিফাইসের একটা দৃষ্টান্ত ভালো করে শুনুন। আবু উবায়দা উনি কিতাবে লেখে মল্লি যুদ্ধে আবু উবায়দা উতবা ইবনে রবিয়ার সঙ্গে লড়াই করতে শুরু করেছে, কিন্তু করতে করতে উতবা ইবনে রবিয়া আবু উবায়দাকে আঘাত করতে করতে আবু উবায়দার হাত কেটে গেছে, ওনার শরীর জখম হয়ে গেছে। কিতাবে লেখে হযরত আলী আর হামজার সহযোগিতা করেন ভাইরা আমার, উতবাকে জাহান্নামে পাঠাইয়া দিয়া আবু উবায়দাকে আল্লাহর নবীর কাছে নিয়ে গেছে। আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবী উরুর উপরে মাথা রাখা দেয়া আবু উবায়দা আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছে। আবু উবায়দার গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে। আবু উবায়দা আল্লাহর নবীর চেহারার দিকে ডাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার উরুর উপরে মাথা রেখে আমি যদি বিদায় হয়ে যাই, আমি যদি এই দুনিয়াতে বিদায় হই, আমার কি শাহাদাতের মর্যাদা আমি পাবো কিনা? আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছে। আমার নবীজি কেঁদে কেঁদে বলে, আবু উবায়দা, তোমার এই রক্তমাখা শরীর দেখে আমার কলিজা ফেলে যাচ্ছে, তবে শরীর আবু উবায়দা বদর প্রান্তরের এক নম্বর শহীদ হিসাবে আমি নবী তোমার নাম ডিগলার দিলাম। বদর প্রান্তরের এক নম্বর শহীদ হিসাবে আমি তোমার নাম ঘোষণা দিলাম। ভাইরা আমার বিদায় হয়ে চলে যাচ্ছে, চিন্তা আল্লাহ তাআলা আমাকে শহীদি মর্যাদা দেয় কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিশনকে জয় করার জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা নিজের বুকে তাজা রক্ত দিয়া আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে আমার বাংলার জমিনেতে। আগামী দিনে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমাদের একদল যুবকেরা, একদল ভাইয়েরা আঠারোশো বলেন আর দুই হাজার বলেন, বুকে তাজা রক্ত দিয়া বাংলার জমিনে আল্লাহ পাকের ইচ্ছায় একটা জালিমকে বিদায় দিয়া কোরআন ও কারীমের একটা পরিবেশের একটা আভাস আলো আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে আরো রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য। এই রক্ত দিবার জন্য কি বলেন, আমরা কি তৈরি আছি? কারা কারা তৈরি আছেন একটু হাত উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু চেপে চেপে বসলে ভালো হয়। অনেক ভাইরা পিছনে চলে গেছেন, একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আসেন, দাঁড়ানো ভাইরা বসেন, মহব্বতে একটু আওয়াজ দেয়, একটু আল্লাহর মহব্বতে একটু সবাই আওয়াজ দিয়ে পড়েন তো একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর একটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ নবীর হাদিস শরীফে পড়েছি, আল্লাহ নবী বলেছেন, মান কার আল কোরআনা ওয়াত্তাবা মা ফিহি। নবী বলছেন, যেই ব্যক্তি কোরআন ও কারীম পড়ে, যেই ব্যক্তি কোরআন ও কারীম পড়ে, ওয়াত্তাবা মা ফিহি, এবং কোরআন ও কারীমে যা আছে এর অনুসরণ করে, কোরআন পড়ে, কোরআনের ভিতরে যা আছে সেটি অনুসরণ করে। নবী বলেছেন, হুদাহুল্লাহু ফিদ দুনিয়া মিনাদ দালাল, আল্লাহ তাআলা এই দুনিয়াতে ওই সকল লোককে সকল গোমরাহির থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সকল অন্ধকার, সকল গোমরাহির থেকে ফেরার জন্য বিকল্প পথ নাই, একটাই পথ, সেটি হলো কোরআন ও কারীমের পথ, আল্লাহর কোরআনের পথ। আল্লাহর কোরআন যদি আমরা পড়ি, আল্লাহর কোরআনকে ধরি, কোরআনে অনুসরণ করে চলি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের গোমরাহ থেকে বাঁচাবেন। আল্লাহ নবী বলেছেন, ওয়া ওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতি সুআল হিসাবি, এবং কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সকল নিকৃষ্ট আযাব থেকে আল্লাহর বান্দাকে বাঁচাবে। শর্ত হলো কোরআন পড়তে হবে, কোরআনের অনুসরণ করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। কিসের অনুসরণ করতে হবে? কোরআনের। কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে এবং কোরআন ও কারীমের অনুসরণ করতে হবে। এই জন্য আরেকটি হাদিস শরীফ আমি পড়েছি, আল্লাহ নবী বলেছেন, সম্মানিত মা বোনেরা, ভাইরা, খুব কান ফেলে শোনেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা মিন আহলিন নার। আমার নবী বললেন, ইয়া মাশারান নিসা, হে মহিলারা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান করো। আমার মায়েরা কান ফেলে শোনেন একটু কয়েক মিনিট। নবী বলল, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান করো। ফাইন্নী উরিতুকুন্না, আমি তোমাদেরকে দেখেছি মেরাজের রজনীতে জাহান্নাম আমি যখন দেখতে গেলাম, ফাইন্নী উরিতুকুন্না আকসারা মিন আহলিন নার, আমি জাহান্নামের ভিতরে মহিলাদেরকে বেশি দেখেছি।
আল্লাহ নবী বলল, মা আমি মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গিয়া জাহান্নামের ভিতরে আমি মহিলাদেরকে বেশি দেখেছি, অতএব তোমরা বেশি বেশি দান করো, বেশি বেশি সদকা করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। মহিলাগুলোর মধ্যে থেকে কিছু অত্যন্ত সচেতন মহিলা ছিল, তারা আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো, কুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কেন আমরা জাহান্নামে বেশি গেলাম? আমাদেরকে জাহান্নামে আপনি বেশি দেখলেন, কারণটা কি? কেন আমরা জাহান্নামে বেশি গেলাম? আমাদের দরদের নবী বলেন, কুলনা বিমা ইয়া রাসূলুল্লাহ ক্বালা তুকাফিরিনাল আশিরা। আমার মায়ের আমার আল্লাহ নবী বলেন, তুকাফিরিনাল আশিরা, এখনো তোমাদের অপরাধ হলো তুকাফিরিনাল আশিরা, তোমরা স্বামীর অবাধ্য হও, স্বামীর প্রতি তোমরা অকৃতজ্ঞ হও, স্বামীকে তোমরা মান্য করো না, স্বামী তোমাদের জন্য অনেক কিছু করে, একদিন যদি একটু গোলমাল হয় স্বামীর সব কৃতজ্ঞতাকে তোমরা অস্বীকার করে দাও। মরার বাড়িতে পড়েছি, তোমার বাড়িতে শান্তি হলো না, তোমার বাড়িতে পড়ে কোনদিন সুখ পাইলাম না, এরকম কথা মারা বলে। নবী বলেছেন, মা তোমাদের এক নম্বর অপরাধ হলো তোকাফিরিনাল আশিরা, তোমরা স্বামীর অবাধ্য হও, এটি তোমাদের এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হলো ওয়া তুকাসসিরিনাল লানা, তোমরা তুকাসসিরিনাল লানা, মানুষকে বেশি লানত করো, মানুষকে বেশি তোমরা অভিশাপ দাও, সাপ সাপ গালিগালাজ এটি তোমরা বেশি করো। এই দুই কারণে আমি নবী তোমাদেরকে জাহান্নামে বেশি দেখেছি। মহিলাগুলোকে আল্লাহ নবী বলল, আমার নবী বলো, ও দুনিয়ার মহিলারা, তোমাদের দুই অপরাধ করার কারণে তোমরা জাহান্নামে বেশি গেছো। তবে ভালো করে শুনুন মা, আমার আই তুমি না কে সাথে আকলিন ওয়া দীনিন, তোমাদের চাইতে দিনে ঘাটতি, দিনে কমতি তোমাদের মতন কাউকে দেখি নাই। ধর্মের দিক দিয়া, দিনের দিক দিয়া তোমাদের মতন ঘাটতি আমি কাউরে দেখি না। ধর্মীয় দিক দিয়া তোমাদের ঘাটতি আছে এবং জ্ঞানের দিক দিয়া তোমাদের ঘাটতি আছে। জ্ঞানের দিক দিয়া, ধর্ম দিক দিয়ে তোমাদের কমতি আছে। ধর্মীয় দিক দিয়ে হলো প্রত্যেক মাসে তোমরা অপবিত্র হও, তোমাদের নামাজ রোজা কাজা হয়, নষ্ট হয়, এটা তো ধর্মীয় ঘাটতি। আর তোমাদের জ্ঞান কম, একটা মহিলার সাক্ষী একজন পুরুষের অর্ধেক, এই দিক দিয়ে বোঝা যায় তোমাদের জ্ঞান কম। আল্লাহ পাক সৃষ্টিগতভাবে নারীর চাইতে নারীর উপর পুরুষকে কর্তৃত্ব দান করেছেন। আল্লাহ পাক নারীর চাইতে মহিলার চাইতে পুরুষদেরকে বুদ্ধি, জ্ঞান, বিবেক নারী জাতির চাইতে বেশি দিয়েছেন। এই জন্য নবী বলেছেন, ওয়ালা ইফলিহা কাউমুন ওয়ালাউ ইমরাতুন ইমরা। নবী বলেছেন, কখনই কোনো কাউম সফলতা লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই কাউমেরা কোনো নারী জাতিকে নেতৃত্বে রাখবে, ততক্ষণ তারা কামিয়াব লাভ করতে পারবে না। আল্লাহ নবী বললেন, আমার আইতু মিন নাকিসাতিন আকলিন ওয়া দীনিন আযহাবা লুব্বার রাসূল আল হাসিমা মিন ইহদা কুন্না। আমার নবী বললেন, আমার নবী ডাকতে বলো, দুনিয়ার মহিলারা ভালো করে শুনে রাখো, তোমাদের চাইতে কম বুদ্ধিওয়ালার কাউকে দেখি নাই, তোমাদের চাইতে জ্ঞানে কমালার কাউকে দেখি নাই, কিন্তু এরপরও জেনে রাখো, আযহাবা লুব্বার রাসূল আল হাসিমা মিন ইহদা কুন্না, তোমাদের মধ্যে আল্লাহ এমন একটা গুণ দিছে, একটা নারী, একটা মহিলা যদি ইচ্ছা করেন একটা জ্ঞানী গুণী মানুষের জ্ঞানকে হরণ করে নিতে একটা মহিলার খুব বেশি টাইম লাগে লাগে না। একটা মহিলা ইচ্ছা করলে একটা জ্ঞানী গুণী মানুষকে পাতাল করে ফেলে দিতে টাইম লাগে না। মোবাইলে তিন দিন কথা বলবে, মুচকি হাসি দিবে, যুবক পাতাল। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন এই জন্য পর্দার বিধান ফরজ, মাদের কফিন করা, নারীদের পর্দার বিধানকে রক্ষা করা, কোরআন ও কারীমের বিধান যেটি, এটি লঙ্ঘন করে যখনই চলবে অরাজকতা বাড়বে। এই জন্য নারীরা নেতৃত্বে থাকতে পারে না, সেই সমাজের উন্নতি হবে না। আমার আল্লাহ নবী বলেছেন, কোরআন ও কারীমের মধ্যে ইঙ্গিত এসেছেন, আমার মাদেরকে, মারা থাকবেন, মা ঘরের আড়ালে থাকবে, মারা আমাদেরকে যোগান দিবে, নেতৃত্বে থাকবেন আল্লাহর বান্দা পুরুষ লোকেরা। আল্লাহর নবীর হাদিসের ব্যাখ্যায় অনেক লম্বা কথা আসছে। আজকে বাংলাদেশে নয়, আমাদের সমাজে নারীদের প্রাধান্য চলতেছে। আপনার বাড়িতে বলেন, আপনার গ্রামে বলেন, সব জায়গায় নারীদের প্রাধান্য। নারীরা স্ত্রী যা করবে, বিবি যা করবে তাই। ম্যাডামের কথার দাম কম না বেশি? ম্যাডামের কথার দাম বেশি। মেয়েরা সবচাইতে মাতব্বরি করার জন্য চিন্তা করে, কিন্তু আল্লাহ নবীর হাদিসের ভাষায় বোঝা যায় মারা পুরুষদেরকে মান্য করবে, পুরুষদেরকে মানার কারণে ওই বাড়ির মধ্যে রহমত আসবে, বরকত আসবে। আর পুরুষদেরকে যদি ওভারটেক করে, অনেক মা আছে কয় তুমি না ঘুষা মার্কা, তুমি কি বোঝো, তুমি কিচ্ছুই বোঝো না, যা করা লাগে আমি করবো, তুমি চুপচাপ থাকো। অর্থাৎ পুরুষের উপর দিয়ে মাতব্বরি করতে চায়। বলে যেই সংসারে নারীরা পুরুষের উপরে মাতব্বরি করতে চায়, সেখানে আল্লাহ পাকের রহমত বরকত থাকে না, সেখানে লস আইটেম ছাড়া লাভ নাই। ঐতিহাসিক ছোট্ট একটা বর্ণনা দিয়ে আমি শেষ করব। ছোট্ট একটা কথা, পারস্যের একটি সম্রাট ছিল খসরু পারভেজ। খসরু পারভেজ একজন মুসলিম জাহানের শাসক ছিলেন খসরু পারভেজ। কিন্তু এনার স্ত্রী হলো বিবি শিরিন, স্ত্রীর নাম হলো বিবি শিরিন।